সুপ্রিয় শ্রোতা, নিবেদন করছি ফাউন্টেন পেনের দ্বিতীয় পর্ব, নাম ধর্মকর্ম। শ্রোতাদের উদ্দেশ্যে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এই পর্বটি বেশ একটু দর্শন ঘেঁষা, তথাপি হুমায়ূন আহমেদের লেখনী শৈলীর ফাগুন হাওয়ায় দর্শনের শুকনো পাতারাও পেয়েছে সজীবতা। মনোযোগ সহকারে শুনলে শ্রোতাদের ভালো লাগবে আশা করছি। শুরু করছি ধর্মকর্ম। বাংলা ভাষার অতি বিচিত্র বিষয় হল শব্দের দ্বৈততা। গল্পগুজব, ফলমূল, হাসি ঠাট্টা, খেলাধুলা। ধর্ম শব্দটি বেশিরভাগ সময়ই কর্মের সঙ্গে উচ্চারিত হয়। সম্ভবত কর্মকে আমরা ধর্মের সমার্থক ভাবি। আমি এসেছি অতি কঠিন গোঁড়া মুসলিম পরিবেশ থেকে। আমার দাদা মাওলানা আজিমুদ্দিন আহমেদ ছিলেন মাদ্রাসা শিক্ষক। তার বাবা জাহাঙ্গীর মুন্সি ছিলেন পীর মানুষ। আমার দাদার বাড়ি মৌলবী বাড়ি নামে এখনও পরিচিত। ছোটবেলায় দেখেছি দাদার বাড়ির মূল অংশে বড় বড় পর্দা ঝুলছে। পর্দার আড়ালে থাকতেন মহিলারা। তাদের কণ্ঠস্বর পুরুষদের শোনা নিষিদ্ধ ছিল বিধায় তারা ফিস ফিস করে কথা বলতেন। হাতে চুড়ি পরতেন না। চুড়ির রিনঝিন শব্দও পরপুরুষদের শোনা নিষিদ্ধ। দাদাজান বাড়ির মহিলাদের সঙ্গে যোগাযোগ করতেন হাততালির মাধ্যমে। এক হাততালির অর্থ পানি খাবেন, দুই হাততালি পানতামাক ইত্যাদি। একবার বড় ঈদ উপলক্ষে দাদার বাড়িতে গিয়েছি। আমার বয়স ছয় কিংবা সাত। দাদাজান ডেকে পাঠালেন, বললেন, কলেমা তৈয়ব পড়ো। আমি বললাম, জানি না তো। দাদাজানের মুখ গম্ভীর হল। দাদিজান আবার তাৎক্ষণিক শাস্তির পক্ষে। তিনি বললেন, পুলারে শাস্তি দেন, শাস্তি দেন, ধামড়া পুলা কলেমা জানে না। দাদাজান বিরক্ত মুখে বললেন, সে ছোট মানুষ, শাস্তি তার প্রাপ্য না, শাস্তি তার বাপমার প্রাপ্য। বাবা মার শাস্তি হয়েছিল কিনা আমি জানি না। দাদা দাদির কাছ থেকে মুক্তি পাচ্ছি, এতেই আমি খুশি। ছুটে বের হতে যাচ্ছি, দাদাজান আটকালেন। কঠিন এক নির্দেশ জারি করলেন। এই নির্দেশে আমি সব জায়গায় যেতে পারবো, একটা বিশেষ বাড়িতে যেতে পারবো না। এই বিশেষ বাড়িটা দাদার বাড়ি থেকে মাত্র পঞ্চাশ গজের মতো দূরে, গাছপালায় ঢাকা সুন্দর একটা বাড়ি। বাড়ির সামনে টলটলা পানির দিঘি। আমি অবাক হয়ে বললাম, ওই বাড়িতে কেন যাব না? দাদিজান সঙ্গে সঙ্গে বললেন, পুলা বেশি কথা কয়, এর শাস্তি দেন, শাস্তি দেন, ধামড়া পুলা, মুখে মুখে কথা। দাদাজান শাস্তির দিকে গেলেন না, শীতল গলায় বললেন, ওই বাড়িতে ধর্মের নামে বেদাত হয়, ওই বাড়ি মুসলমানদের জন্য নিষিদ্ধ। দিনের বেলা যাওয়া যাবে, সন্ধ্যার পর না।
আমি ছোট চাচাকে ধরলাম যেন ওই বাড়িতে যেতে পারি। ছোট চাচা বললেন নিয়ে যাবেন। ওই বাড়ির বিষয়ে ছোট চাচার কাছ থেকে যা জানলাম তা হলো, ওই বাড়ি মুসলমান বাড়ি, তবে তারা অন্যরকম মুসলমান। সন্ধ্যার পর পুরুষ মানুষরা নাচে। ঘটনা কি জানার জন্য সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করা ছাড়া উপায় নেই। সারাটা দিন ছটফটানির ভিতর দিয়ে গেল। সন্ধ্যা মিলাবার পর ছোট চাচার সঙ্গে ওই বাড়ির বৈঠকখানায় উপস্থিত হলাম। বাড়ির প্রধান শান্ত সৌম্য চেহারার এক বৃদ্ধ আমাকে কোলে নিয়ে আনন্দিত গলায় বললেন, ফয়জুরের ছেলে আসছে, ফয়জুরের বড় পোলা আসছে, এরে কিছু খাইতে দাও। সন্ধ্যার পর বৈঠকখানায় সত্যি সত্যি পুরুষদের নাচ শুরু হলো। ঘুরে ঘুরে নাচ। নাচের সঙ্গে সবাই মিলে একসঙ্গে বলছে আল্লাহু আল্লাহু। কিছুক্ষণের মধ্যেই তাদের ভেতর মত্ততা দেখা দিল। একজন অচেতন হয়ে মেঝেতে পড়ে গেলেন। কেউ তাকে নিয়ে মাথা ঘামাল না। সবাই তাকে এক পাশ কাটিয়ে চক্রাকারে ঘুরে নাচতেই থাকল। ছোট চাচা গলা নামিয়ে আমাকে কানে কানে বললেন, একটা মাত্র পড়েছে, আরও পড়ব, ধূপধাপ কইরা পড়ব, দেখ মজা। ছোট চাচার কথা শেষ হওয়ার আগেই ধূপ করে আরও একজন পড়ে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। তখন কিছুই বুঝিনি। এখন মনে হচ্ছে এরা কি কোনোভাবে সুফিবাদের সাথে যুক্ত? ড্যান্সিং দরবেশ? এদের পোশাক সেরকম না, লুঙ্গি গামছা পরা মানুষ, কিন্তু নৃত্যের ভঙ্গি এবং জিগির তো একই রকম। ড্যান্সিং দরবেশদের মধ্যে একসময় আবেশ তৈরি হয়, তারাও মূর্ছিত হয়ে পড়ে যান। এখানেও তো তাই হচ্ছে। সমস্যা হলো, বাংলাদেশের অতি প্রত্যন্ত অঞ্চলে সুফিবাদ আসবেই বা কিভাবে? কে এনেছে? কেন এনেছে? যখন কলেজে পড়ি, অর্থাৎ উনিশশো ছেষট্টি সাল, তখন কিছু খোঁজ খবর বের করার চেষ্টা করেছি। এই বিশেষ ধরনের আরাধনা কে প্রথম শুরু করেন, এই সব। উত্তর পাইনি। তাদের একজনের সঙ্গে কথাবার্তার নমুনা দিচ্ছি। আমি তাকে প্রশ্ন করলাম, নাচতে নাচতে আপনি দেখলাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন, তখন কি হয়? ভাবে চইলা যাই। কী রকম ভাব? অন্য দুনিয়ার ভাব। একটু পরিষ্কার করে বলুন। বলতে পারবো না, ভাবের বিষয়। চোখের সামনে কিছু দেখেন? ভাব দেখি, উনারে দেখি। উনারে দেখেন মানে কি? উনি কে? উনি উনি ভাব। সুফিবাদের উৎস হিসেবে ধরা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জিব্রাইল আলাইহিসসালামের সরাসরি সাক্ষাতের হাদিস থেকে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। মানুষের রূপ ধরে জিব্রাইল আলাইহিসসালাম তার সামনে উপস্থিত হলেন। তিনটি বিষয় নিয়ে কথা বললেন। একটি হলো নিবেদন, অর্থাৎ সাবমিশন বা ইসলাম। আরেকটি হলো বিশ্বাস, অর্থাৎ ফেইথ বা ইমান। আর তৃতীয়টি হলো সুন্দর কর্মসাধন, ডুইং the beautiful.
প্রথম দুটি ইসলাম এবং ঈমান ধর্মের পাঁচ স্তম্ভের মধ্যে আছে, তৃতীয়টি নেই। এই তৃতীয়টি থেকেই সুফিবাদের শুরু। সুফিবাদ বিষয়ে আমার জ্ঞান শুধু যে ভাষা ভাষা তা নয়, ভাষা ভাষার চেয়েও ভাষা ভাষা। দোষ আমার না, দোষ সুফিবাদের দুর্বোধ্যতা এবং জটিলতার। সুফি সাধকদের রচনা পাঠ করেছি, তেমন কিছু বুঝিনি। পশ্চিমাদের লেখা সুফিবাদের বইগুলো জটিলতা বৃদ্ধি করেছে, কমাতে পারেনি। সৃষ্টিকর্তা সম্বন্ধে সুফিবাদ বলছে, I was a hidden treasure, so I loved to be known, hence I created the creatures that I might be known. অর্থাৎ আমি ছিলাম লুকানো রত্ন, নিজেকে প্রকাশ করার ইচ্ছা হলো, আমি সৃষ্টি করলাম যাতে প্রকাশিত হই। সুফিবাদের একটি ধারণা হল সৃষ্টিকর্তা মানুষকে করুণা করেন এবং ভালোবাসেন। মানুষ সৃষ্টিকর্তাকে ভালোবাসতে পারবে, কিন্তু করুণা করতে পারবে না। ভালোবাসা দুদিকেই চলাচল করতে সক্ষম। করুণার গতি শুধুই একমুখী। একইভাবে মানুষ পশু পাখিকে ভালোবাসতে পারবে, করুণা করতে পারবে। পশু পাখি মানুষকে ভালোবাসতে পারবে, কিন্তু করুণা করতে পারবে না। রিয়েলিটি বা বাস্তবতা নিয়ে সুফিদের অনেক বিশুদ্ধ চিন্তা আছে। তাদের চিন্তার সঙ্গে আধুনিক বৈজ্ঞানিক চিন্তার কিছু মিল আছে। সুফিরা বলেন, আমাদের দৃশ্যমান জগৎ অবাস্তব, একমাত্র সৃষ্টিকর্তাই বাস্তব। সুফিরা বলেন, সৃষ্টিকর্তার মাধ্যমে আমরা দেখি, সৃষ্টিকর্তার মাধ্যমেই আমরা শুনি। সুফিদের আরাধনার মূল বিষয়টি আমার পছন্দের। তারা প্রার্থনা করেন, show me the things as they are, বস্তুগুলো যেরকম আমাকে সেরকম দেখাও। তাদের প্রার্থনার ভঙ্গি দেখে মনে হচ্ছে আমরা বস্তুগুলো যেরকম দেখছি আসলে সেরকম না। রিয়েলিটির সমস্যা চলে আসছে। মুসা আলাইহিসসালামের সঙ্গে আল্লাহ পাকের সাক্ষাতের ঘটনার সুফি ব্যাখ্যা আমার কাছে অদ্ভুত লেগেছে। পাঠকদের সঙ্গে সুফি ব্যাখ্যা ভাগাভাগি করতে চাচ্ছি। তুর পর্বতের সামনে এই সাক্ষাতের ঘটনা ঘটে। তুর পর্বত কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। অজ্ঞান হয়ে মুসা আলাইহিসসালাম মাটিতে লুটিয়ে পড়েন। সুফি ব্যাখ্যা হল, একমাত্র আল্লাহ বাস্তব আর সবই অবাস্তব, কাজেই বাস্তব আল্লাহর উপস্থিতিতে অবাস্তব পাহাড় মিলিয়ে গেল। আমি কি ধর্মকর্ম বিষয়টা যথেষ্ট জটিল করার চেষ্টা চালাচ্ছি? মনে হয় তাই। সহজিয়া ধারায় চলে আসা যাক। সুফিদের কথা বাদ, নিজের কথা বলি। ধর্ম নিয়ে আমার আগ্রহ খানিকটা আছে। সিলেট যাব, হজরত শাহজালাল রাজিয়াল্লাহ তাআলা আনহুয়ের মাজারে কিছু সময় কাটাবো না তা কখনো হবে না। রাজশাহী যাওয়া মানেই নিশিরাতে শাহ মখদুমের মাজার শরীফে উপস্থিত হওয়া। পাঠকদের হজরত শাহ মখদুম সম্পর্কে একটি অন্যরকম তথ্য দিই।
তার জীবনী লেখা হয় ফার্সি ভাষাতে। মোগল সম্রাট হুমায়ুনের আদেশে এই জীবনী ফার্সি থেকে বাংলা তর্জমা করা হয়। এই বাংলা তর্জমা আদি বাংলা গদ্যের নিদর্শন হিসেবে বাংলা ভাষা ও সাহিত্যের ছাত্রদের পাঠ্য ছিল। বইটি একসময় বাংলাদেশ বুক কর্পোরেশন প্রকাশ করেছিল। আমার কাছে একটি কপি ছিল। বিটিভির নওয়াজেশ আলী খান পড়তে নিয়ে ফেরত দেননি। বইটির দ্বিতীয় কপি জোগাড় করতে পারিনি। ফাউন্টেনপেন লেখায় যারা আমার সংগ্রহের গুরুত্বপূর্ণ বইগুলো নিয়ে ফেরত দেননি তাদের নাম প্রকাশ করা হবে, কাজেই সাবধান। আমার আরেকটি প্রিয় গ্রন্থ মিশরের গভর্নরকে লেখা হজরত আলীর চিঠি। কালের কণ্ঠের সম্পাদক আবেদ খান পাঁচ বছর আগে নিয়েছেন, এখনও ফেরত দেননি। পূর্ব কথায় ফিরে যাই। আমি যে শুধু ইসলাম ধর্ম প্রচারকদের মাজারে যাই তা কিন্তু না, যে কোনো ধর্মের তীর্থস্থানগুলোর প্রতি আমার আগ্রহ। এই আগ্রহ নিয়েই পাবনা শহরে অনুকূল ঠাকুরের আশ্রমে একদিন উপস্থিত হলাম। ইনি কথাশিল্পী শীর্ষেন্দুর ঠাকুর। তার প্রতিটি বইতেই তার প্রতিটি বইতেই এমন কিছু থাকবে যা অনুকূল ঠাকুরের সঙ্গে সম্পর্কিত। শীর্ষেন্দুর জবানিতে একসময় তিনি জীবন সম্পর্কে পুরোপুরি হতাশ হয়ে পড়েছিলেন, আত্মহননের কথা চিন্তা করছিলেন। তখন অনুকূল ঠাকুরের সঙ্গে তার পরিচয় হল। অনুকূল ঠাকুর হাত দিয়ে শীর্ষেন্দুকে স্পর্শ করা মাত্র কিছু একটা ঘটে গেল। শীর্ষেন্দু জীবনের প্রতি মমতা ফিরে পেলেন। তার লেখালেখির শুরুও এরপর থেকেই। অনুকূল ঠাকুরের আশ্রমের সেবায়েতরা আমাকে যথেষ্ট খাতির যত্ন করলেন। দুপুরে তাদের সঙ্গে খাবার খেলাম। আশ্রমের প্রধান অনুকূল ঠাকুরের বিশাল এক তৈলচিত্রের দিকে আমার দৃষ্টি আকর্ষণ করে মুগ্ধ গলায় বললেন, ঠাকুরের রহস্যটা একটু দেখুন স্যার। আপনি যেখানেই দাঁড়ান না কেন মনে হবে ঠাকুর আপনার দিকে তাকিয়ে আছেন। উত্তরে দাঁড়ান কিংবা পূবে দাঁড়ান, ঠাকুরের দৃষ্টি আপনার দিকে। আমি বিনয়ের সঙ্গে বললাম, সরাসরি ক্যামেরা লেন্সের দিকে তাকিয়ে আপনি যদি একটি ছবি তোলেন, সেই ছবিতেও একই ব্যাপার হবে। সব কিছুতে মহিমা আরোপ না করাই ভালো। সেবায়েত আমার কথায় মন খারাপ করলেও বিষয়টি স্বীকার করলেন। অনেক বছর আগে নেপালে হনুমানজির মন্দির দেখতে গিয়েছিলাম। আমাকে ঢুকতে দেওয়া হলো না। হিন্দু ধর্মাবলম্বী ছাড়া সেখানে কেউ যেতে পারবে না। মন্দিরের একজন সেবায়েতের দিকে তাকিয়ে আমার মনে হলো মানুষটা বুদ্ধিমান। আমি তাকে কাছে ডেকে বললাম, ভাই, মন্দিরের কাছে কিছু কুকুর দেখতে পাচ্ছি। ওরা মন্দিরের চারপাশে ঘুরতে পারবে আর আমি মানুষ হয়ে যেতে পারবো না, এটা কি ঠিক?
তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, আসুন আমার সঙ্গে, আপনাকে নিয়ে যাচ্ছি। আমি অবশ্য শেষ পর্যন্ত যাইনি, কেন জানি হঠাৎ করে মন উঠে গেল। আমাদের অতি পবিত্র স্থান মক্কা শরীফে অমুসলমানদের ঢুকতে দেওয়া হয় না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় অনেক অমুসলমান সেখানে বাস করতেন, কাবার কাছে যেতেন। তাদের ওপর কোনো রকম বিধিনিষেধ ছিল বলে আমি বইপত্রে পড়িনি। ধর্ম আমাদের উদার করবে, অনুদার করবে কেন? এই পর্বের শেষে লেখক পাদটীকায় লিখেছেন, প্রশ্ন, মুসলমান মাত্রই বেতের নামাজের কথা জানেন, তিন রাকাতের নামাজ। বেতের শব্দের অর্থ বেজোড়। এক একটি বেজোড় সংখ্যা। এক রাকাতের নামাজ কি পড়া যায়? উত্তর, হ্যাঁ, যায়। আমি মন গড়া কথা বলছি না, জেনে শুনেই বলছি। সুপ্রিয় শ্রোতা, শেষ হলো ফাউন্টেন পেনের দ্বিতীয় পর্ব ধর্মকর্ম। ভালো লাগলে লাইক বা কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। ধন্যবাদ।